হাওয়ায় উড়ে বেড়াচ্ছে বিষাক্ত দুর্গন্ধ, আর এই দুর্গন্ধে অতিষ্ঠ ইংলিশ বাজার পৌরসভা দুই নম্বর ওয়ার্ডের গ্রীন পার্ক এলাকার বাসিন্দারা। শুধু এই এলাকা নয়, একই পরিস্থিতি আশেপাশের বিস্তীর্ণ এলাকার। সৌজন্যে সরকারি পোল্ট্রি ফার্ম, এর থেকে মুক্তি পেতে সাধারণ মানুষ বারংবার প্রশাসনের দ্বারস্থ হয়েও এখনো পর্যন্ত কোনো সদুত্তর পায়নি। এলাকার মানুষকে এই দুর্গন্ধ থেকে মুক্তি দিতে সরকারের দ্বারস্থ হতে চলেছেন স্থানীয় বিধায়িকা। মালদার ইংলিশ বাজার শহরের অভিজাত এলাকা গ্রীন পার্ক। বছর কয়েক আগে এই ফার্মে তৈরি হয়েছে একটি নতুন প্রকল্প। মুরগির মল থেকে তৈরি করা হচ্ছে জৈব সার, আর এই প্রকল্প থেকেই ছড়াচ্ছে বিষাক্ত বিচ্ছিরি দুর্গন্ধ। অসুবিধা হচ্ছে সাধারণ মানুষের। সম্প্রতি ওই এলাকায় গিয়ে সাধারণ মানুষের সঙ্গে কথা বলে ভয়ঙ্কর অভিজ্ঞতা হয় ইংলিশ বাজারের বিজেপি বিধায়িকা শ্রীরূপা মিত্রের। তিনি বলেন, এই প্রকল্প দিয়ে বিষাক্ত গ্যাস বেরোচ্ছে, ভয়ঙ্কর দুর্গন্ধ বেরোচ্ছে, এলাকার হাওয়া পরিবেশ সংস্থা দূষিত হয়ে গিয়েছে। এরকম জনবহুল এলাকায় কেন ওই প্রকল্প করা হলো? এই পরিস্থিতির মধ্যে মানুষের ওখানে বসবাস করা সম্ভব নয়। সুতরাং হয় মানুষকে সরাতে হবে, নইলে ওই প্রকল্পকে ওখান থেকে অন্য জায়গায় স্থানান্তরিত করতে হবে। যথেষ্ট জনবহুল এলাকা, মানুষকে সরানো তো সম্ভব নয়। সরকারকে এই প্রকল্পকেই অন্য জায়গায় করতে হবে। বিধায়িকা হিসেবে আমার যা করার আমি করছি।
আসতে পারছি না। একটা বয়স্ক মানুষ, একটা ছোট বাচ্চা আছে, তারও কষ্ট হচ্ছে নিঃশ্বাস নিতে। কি মানে এরকম অবুঝের মতন কাজ করলে তো হবে না। কি চাইছে তারা, তারা কি চাইছে আমি সেটাই শুনতে চাই।
কোথায় গেল তুমি সুভাষ দা?
দিন রাত।
আপনি ওখান থেকে ঘুরে আসার পর ভাত খেতে পারবেন না। তাহলে যারা ওখানে থাকছে তারা কি করে রোজ ভাত খাচ্ছে? তো এই যে শহরের মাঝে, শহরের বুকে, right in front the of highway, সেইখানে এত বড় একটা ইন্ডাস্ট্রি হয়ে গেল, আর কি কোনো জায়গা খুঁজে পাওয়া যায়নি? আর তার সামনেই যদি আমি দেখি, সেই ইন্ডাস্ট্রির সঙ্গে রাস্তা, মানে অ্যাক্রস the road, একেবারে মন্দিরের সামনে মিউনিসিপ্যালিটির আবর্জনা ফেলার জায়গা। তাহলে এই পরিবারগুলো কি হবে? So this is not a রাজনীতি, this is a humanitarian question. এই নিয়ে আমি কোনো রাজনীতি করতে চাই না। আমি ওয়েস্ট বেঙ্গল। আর এই যে এত বড় একটা ইনফ্রাস্ট্রাকচার গঠন করা হলো, এই ইনফ্রাস্ট্রাকচারকে রিলোকেট করা বা ইনফ্রাস্ট্রাকচারকে নষ্ট করা মানে সরকারকে সরকারকে যে ট্যাক্স পেয়ারের যে পয়সা, সেই পয়সা দিয়েই তো ইনফ্রাস্ট্রাকচার তৈরি হয়েছে। এই ইনফ্রাস্ট্রাকচার তো আকাশ থেকে পড়েনি।
মানলা আমরা যে ট্যাক্স দিই সেই ট্যাক্স টাকা থেকেই এটা তৈরি হয়েছে। তো এই পারমিশন গুলো কোথা থেকে আসে? সেই জন্য বলছি যে এখানে দুটো ফ্যাক্টর আছে। একটা হলো হিউম্যানিটেরিয়ান অ্যাসিস্ট্যান্স, সেটা দিয়ে লোকগুলোকে রিলোকেট করা সম্ভব নয়। চারতলা পাঁচতলা বাড়ি আপনি রিলোকেট করতে পারবেন না। What you can do, এই ইনফ্রাস্ট্রাকচারটাকে ইমিডিয়েটলি বন্ধ করে এটার উপরে একটা চিন্তন সভা করুন, করে যা করার ব্যবস্থা করুন।
ছোট থেকে বড় সবারই বমি হচ্ছে, মাথা ব্যথা, কন্টিনিউ মাথা ব্যথা হচ্ছে।
আমাদের মূল সমস্যা হচ্ছে প্রচন্ড রকম গন্ধ, তার সাথে ডাস্ট আর ধুলোর পার্টিকেল থাকে কিছু সবসময়। এবং আমি বেশি হতাশ আমার ছোট বাচ্চা নিয়ে, যে ছোট্ট খুব একদম আড়াই বছরের বাচ্চা, তাকে নিয়ে আমি বেশি আশঙ্কিত। আমি নিজের হেলথ নিয়েও না হয় আমি ইগনোর করলাম, কিন্তু আমার বয়স্ক বাবা মাও রয়েছেন, বাচ্চাও রয়েছেন, তাদের নিয়ে আমরা এনি how এটার একটা পজিটিভ সমাধান চাই, যাতে আমরা শ্বাস নিয়ে বাঁচতে পারি। আমাদের শুধু বাঁচার আবেদন, আর কিছু নয়। এখান থেকে সরে যাওয়া আমাদের পক্ষে সম্ভব নয়, যেহেতু আমরা স্থায়ী বাসিন্দা। আদারওয়াইজ আর কোনো রাস্তা নেই আমাদের হাতে। এবার বাকিটা আমরা চাইবো যে একটা আমরা পজিটিভ কিছু রেজাল্ট পাবো। আমরা বিভিন্নভাবে বিভিন্ন স্তরে জানিয়েছি, এবার দেখা যাক সলিউশন কি আসে। আমরা প্রায় এটা হ্যাঁ বছর দেড়েক ধরে সাফার করছি, জানানো হয়েছে। এবার আমরা একটা পজিটিভ সমাধান চাইছি, আর আমাদের উদ্দেশ্য কিছু নেই, আমরা শুধু ভালোভাবে বাঁচতে চাইছি, পরিবারের সবাইকে, পাড়ার সবাইকে সুস্থতার সাথে আমরা বাঁচতে চাই, আর আমাদের কোনো চাওয়া নেই। বাকিটা অথরিটি আছেন, তারা আশা রাখছি আমাদের কথা শুনবেন এবং আমাদের একটা পজিটিভ রেজাল্ট দেবেন।
ভয়ঙ্কর পরিস্থিতি এবং প্রত্যেকটা মানুষ আজকে মৃত প্রায়। ইভেন আমাদের এখানে মালদা জুনিয়র হাই স্কুল আছে, মধু আছে, সেখানে প্রচুর ছাত্র পড়াশোনা করে, তারাও প্রতিদিন বমি করছে। তো দু মাস দু বছর থেকে আমাদের মিথ্যা আশ্বাস দিচ্ছে যে আমাদের এটা সমস্যার সমাধান হবে, কিন্তু আজ পর্যন্ত কিছু হয়নি। এর আমরা সমস্যার সমাধান করতে চাই। মেন হচ্ছে গন্ধ, দুই নম্বর হচ্ছে পালক উড়ে গোটা ছাদ ভর্তি পালক, আর বাচ্চাদের তো বমি অল টাইম বমি হতে যাচ্ছে, খাওয়ার মধ্যে পালক, ঠাকুরের বাসনে পালক।
পরিস্থিতি ভয়ঙ্কর, আজ থেকে নয়, প্রায় দু হাজার তেইশ থেকে এই পরিস্থিতি চলছে। লোকাল সমস্ত লোককে বলা আছে, গন্ধ, ডাস্ট, পোলট্রির যে মুরগির যে পালক এবং যে লোকাল যে কাজকর্ম হচ্ছে তার যে আওয়াজ, মেশিনারির আওয়াজ, যেটা আপনারা এখানে দাঁড়িয়ে পাচ্ছেন, এটা গোটা রাত চলছে। এই এত বড় পোলট্রি ফার্ম যার এখনো পর্যন্ত মাত্র টোয়েন্টি ফাইভ পার্সেন্ট চালু হয়েছে, তাতেই এই পরিস্থিতি, হান্ড্রেড পার্সেন্ট এখনো চালু হয়নি। এই দক্ষিণ দিককার আমাদের পাড়াতে দক্ষিণ দিককার কারোর বাড়ির জানলা খোলা নেই, আর সবার বাড়িতেই কেউ এমন কেউ নেই যে খেতে বসে বমি করেনি। গন্ধ, ইসের ডাস্ট আর মুরগির পালক, আর রাত্রির হলে আওয়াজ, বায়ু দূষণ হচ্ছে, জল দূষণ হচ্ছে। কারণ as per rules and regulations যেখানে এই পোলট্রি থাকবে তার মধ্যে খাওয়ার জলের ট্যাঙ্কি থাকার কথা না। ডিএমকে জানানো আছে, লোকাল কাউন্সিলরকে জানানো আছে, চেয়ারম্যানকে জানানো আছে, স্টেট পলিউশন কন্ট্রোল বোর্ডকে জানানো আছে, সেন্ট্রাল পলিউশন কন্ট্রোল বোর্ডকে জানানো আছে, লোকাল পলিউশন কন্ট্রোল বোর্ডকেও জানানো আছে। ইভেন এই জিনিসটা নিয়ে লোকাল ডাক্তাররাও কনসার্ন রেজ করেছেন যে অল অফ এ সাডেন প্রচুর আমাদের পাড়াতে প্রচুর এমন লোক আছে যারা অ্যাস্থমার রুগী বা আপনার অ্যালার্জেটিক সিমটমের রুগী, তাদের কষ্ট বেড়েছে।